আমাদের অভিযোগ হলো, গত জুলাই আন্দোলনে এই পাটুরিয়া ঘাটে এই আরসিএল মোড়ে ছাত্র জনতা এবং বিভিন্ন দল, রাজনৈতিক দল এখানে আন্দোলনে অংশগ্রহণ করেছিল। আমরাও সক্রিয়ভাবে এখানে আন্দোলনে অংশগ্রহণ করেছি। পাঁচ তারিখে সব শেষ দিনে যেদিন স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে পালালো, সেই দিন এইখানে সংঘর্ষে শেখ হাসিনার পালিত বাহিনীর সাথে সংঘর্ষে আমাদের যুবদলের উলাইল ইউনিয়নের সাত নং ওয়ার্ডের যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক শহীদ হন। তারই নামের উপর ভিত্তি করেই আজকে এখানে একটি বেদি তৈরি করা হয়েছে। আমরা এসেছিলাম এখানে ফুল দেওয়ার জন্য, কিন্তু একটা বিষয় আমরা লক্ষ্য করলাম, সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠন জুলাই আন্দোলনে তাদের যে ভূমিকা ছিল, সেই ভূমিকাকে খাটো করার জন্য যে একটা ষড়যন্ত্র সারা বাংলাদেশে চলছে, তারই অংশ হিসেবে, এই ষড়যন্ত্রের অংশ হিসেবে বিএনপির এই আন্দোলনের তাদের যে সম্পৃক্ততা, সেখান থেকে তাদের পিছনের দিকে নিয়ে যাওয়ার জন্য বর্তমানে এই সরকারের, এখনও বর্তমান যে সরকার আছে, এখানেও অতীত সরকারের কিছু ফ্যাসিবাদী কর্মকর্তা এখনও এখানে বিদ্যমান আছে, তাদের সহযোগিতায় এই রফিকের এইখানে তার যে রাজনৈতিক পরিচয়, সেই পরিচয়টাকে মুছে ফেলা হয়েছে। সেখানে লেখা হয়েছে রফিক একজন শ্রমজীবী ছিল, কিন্তু সে উলাইল ইউনিয়ন যুবদলের সাত নং ওয়ার্ডের যুগ্ম সাধারণ সম্পাদক। বারবার এই কমিটি আমরা প্রশাসনের কাছে সাবমিট করেছি, পেশ করেছি, তারা আমাদের কাছ থেকে এই কমিটিগুলো নিয়েছে, তারা দেখেছে। তারপরও এইখানে যখন নাম ফলক করা হয়, সেইখানে তাকে শ্রমজীবী লেখা হয়েছে। এইভাবে সারা বাংলাদেশে বিএনপির আন্দোলন সংগ্রামে যে সমস্ত ত্যাগী নেতাকর্মীরা আত্মহুতি দিয়েছে, শহীদ হয়েছে, তাদের নাম মুছে ফেলার জন্য বাংলাদেশে একটি ষড়যন্ত্রকারী দল ষড়যন্ত্র করে যাচ্ছে। তারই একটি অংশ হিসাবে প্রশাসনের একটি অংশের সহযোগিতায় আজকে তারা এই কাজ করেছে, যার কারণে আমরা জাতীয়তাবাদী যুবদল শিবালয় থানার পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা আজকে এসেছিলাম এখানে এই বেদিতে ফুল দেওয়ার জন্য। আজকের প্রতিবাদ স্বরূপ আমরা এই বেদিতে ফুল না দিয়ে আমরা তার কবরে গিয়ে ফুল দিব। এই নাম সংশোধন হওয়ার আগ পর্যন্ত আমরা এখানে কোনো কর্মকাণ্ড পরিচালনা করব না। এবং আজকের পাঁচই আগস্ট আজকের একটি স্পর্শকাতর দিন, তাই শুধু আজকে আমরা এখানে সবাই চুপ থেকেছি। পরবর্তীতে এই সংশোধন ছাড়া এইখানে আর কোনো কর্মকাণ্ড প্রশাসন বলুক আর যেই আসুক, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শিবালয় উপজেলা শাখার পক্ষ থেকে এটা করতে দেওয়া হবে না। এটাই আমাদের মূল কথা।
এখানে শ্রমজীবী দেখানো হয়েছে, এ নিয়ে তারা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, এ বিষয়ে আপনার কিছু বলার থাকলে।
দেখুন, এই বিষয়ে আমাদের, আমার এই ব্যক্তিগতভাবে এই বিষয়ে কিছু বলার নাই। জেলা প্রশাসনের এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ এই জিনিসটা আমাদের হাতে না। সরকার এই জিনিসগুলো ঢাকা থেকে আমাদের কাছে পাঠিয়েছে, সেইগুলো আমরা এখানে স্থাপন করেছি মাত্র। এখন কারো যদি কোনো অভিযোগ থাকে বা কোনো কিছু থাকে বক্তব্য, সেটা লিখিত আকারে আমাদের কাছে দিলে আমরা সরকারের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ।